নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব বিজয়া দশমী স্পেশাল চিনির রসগোল্লা। সবাইকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও, শেয়ার করো। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যদি আমার এই রেসিপিটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছে। কিভাবে আমি এই রসগোল্লা তৈরি করছি সঙ্গে থেকে তাহলে তোমরা দেখো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। শুকনো কড়াইতে দুধ জল দিতে নেই, তাই জন্য অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি। এক প্যাকেট দুধ নিয়েছি রেড কাউয়ের। তৈরি করে দেখাবো তোমাদেরকে রসগোল্লা। বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য তৈরি করে নিতে পারবে ঝটপট। দুধটা এবার কেটে দিয়ে দিলাম কড়াইতে। খুব ভালো করে এবার দুধটাকে ফুটিয়ে জাল করে নেব। খুব ভালো করে দুধটাকে জাল দিয়ে নেব। বিজয়ের সময় বা যে কোনো দিন ঝটপট রসগোল্লা তৈরি করার পদ্ধতি তোমাদেরকে দেখাচ্ছি আজকে। তোমরা আমার এই রসগোল্লা তৈরির পদ্ধতিটা দেখে বাড়িতে তৈরি করে নিও। ঝটপট তৈরি হয়ে যায়, শুধুমাত্র সামান্য দুধ থাকলেই তৈরি করে নেওয়া যাবে সুস্বাদু দোকানের মতো রসগোল্লা। ভালো করে নাড়িয়ে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, প্রায় ফুটেই এসেছে। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখো একটা ছোট কাচের বাটিতে ভিনিগার নিয়েছি, 2 ছিপি ভিনিগার দেব। উঁচু উঁচু 2 ছিপি ভিনিগার দিলাম, অল্প জল দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখো দুধটা এদিকে ফুটে গেছে, খুব সুন্দরভাবে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার জলে মেশানো ভিনিগারটার মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। ছানাটা অটোমেটিক কেটে যাবে। তোমাদের দেখাচ্ছি ছানা কেটে গেল কিভাবে। 5 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো।
ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো 5 মিনিট পরে দেখো কত সুন্দর ভিনিগারের সঙ্গে অল্প জল দিয়ে ছানা তৈরি করে নেওয়া হলো। দেখেছো কত সুন্দর ছানাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ছানাটাকে, এই দেখো একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে দিয়ে দেবো ছানাটাকে। অল্প অল্প জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনিগারে টক ভাবটা না থাকে। খুব সুন্দর করে ছানাটাকে ধুয়ে নিতে হবে। ব্যাস, ধোয়া হয়ে গেল। এবার ভালো করে দেখো চামচের সাহায্যে জলটাকে চেপে চেপে ছানাটাকে শুকনো করে নেব। তোমরা যদি বাড়িতে ছানা তৈরি করে না চাও, আমার এই পদ্ধতি থেকে ছানা কিনে নিয়ে এসেও তৈরি করে নিতে পারো। কিন্তু পদ্ধতিটা খুব ভালো, খেতে খুব সুস্বাদু হয়। রসগোল্লাটা তৈরি করে নেওয়া যাবে বাড়িতেই দোকানের মতন। সুন্দর করে চেপে চেপে দেখো জলগুলো বের করে নিচ্ছি। আর তোমরা চাইলে কাপড়ে বেঁধেও ছানার জল বের করে নিতে পারো। এভাবে করলে একটুও জল থাকবে না। এই দেখো কত সুন্দর চেপে বের করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে জলটা বের করে নিতে হবে। দেখো এবার চেপে ধরছি, একটু জল বেরোচ্ছে না। হ্যাঁ, মানে পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি ছানাটাকে একটু থালার মধ্যে নিয়ে নিলাম।
ছানাটাকে একটু ঠান্ডা করে নিই। দেখো দু চারটে এলাচের বীজ বের করে নিয়েছি। কেন মিষ্টির দোকানের রসগোল্লা এত স্বাদ হয়, আমার এই তৈরি করার পদ্ধতিটা দেখো। সেই আমার শিল পেতে নিয়েছি, শিলে এলাচের দানাগুলো দিয়ে দিলাম আর এক চিমটি চিনি দিয়ে দিলাম, কারণ এলাচের দানা উঠবে না, শিলেই লেগে যাবে। তাই চিনিটা দিয়ে এবার এই দানাটাকে একটু বেটে নেব। চিনির রসগোল্লাতে একটু এলাচের গুঁড়ো দিলে খুব ভালো হয় খেতে। খুব অল্প সামান্য চিনি দিয়ে আমি এলাচের দানাগুলোকে একটু বেটে নিলাম। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই দেখো ছানাটা ঠান্ডা হয়ে গেছে। দেখো বড় একটা থালার মধ্যে নিয়েছিলাম, এভাবে বড় জিনিসের মধ্যে নিতে হবে। এবার এই যে চেটোর সাহায্যে ছানাটাকে ভালো করে পিষে নেব। খুব ভালো করে ছানাটাকে পিষিয়ে নিতে হবে, একদম মিহি হয়ে যাবে এবং রসগোল্লার বাঁধনটা খুব সুন্দর হবে। এই একটু হাতের সাহায্যে টেনে টেনে আনতে হবে, আর এইটা এই যে আঙুলের সাহায্যে টেনে টেনে এনে এভাবে ছানাটাকে খুব সুন্দর করে দেখবে মিষ্টির দোকানে ওরা একটা কাঠের পাটাতনের মধ্যে এভাবে ছানাটাকে পিসাই করে, ঠিক বাড়িতে ওই একইভাবে ছানাটাকে পিষে নিতে হবে, যাতে মিহিও হবে এবং রসগোল্লার বাঁধনটা খুলে যাবে না। ছানাটাকে অর্ধেক পিসা হয়ে গেছে। এবার এই দেখো চিনি দিয়ে এলাচের গুঁড়োটা যে করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এতে কি হবে, খুব সুন্দর গন্ধ বেরোবে। এবার আবার একসঙ্গে সবকিছু মিশিয়ে ছানাটাকে পুরোপুরি পিষে নেব।
ছানাটা মোটামুটি পেশা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে পরিমাণ মতন জল দিয়ে দেব। যে পরিমাণে আমি রস করব সেই পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি বড় রসগোল্লা করব না, তাই অল্প জলই দিলাম। আমি ছোট ছোট রসগোল্লা তৈরি করে নিচ্ছি। তোমরা যদি বড় রসগোল্লা তৈরি করো তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। জলটা গরম হয়ে গেছে, এতে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে রস তৈরি করে নেব। ভালো করে ফুটিয়ে আগে রসটা তৈরি করে নিই। চিনির রসগোল্লা খেতে খুব ভালোই লাগে। আমি শীতকালে তোমাদেরকে গুড়ের রসগোল্লা তৈরি করেও দেখাবো। চিনিটা গলিয়ে ভালো করে রসটা তৈরি করে নেবো আগে। এবার ছানাটাকে গুছিয়ে নিলাম ভালো করে। এবার একটা লম্বা করে তৈরি করে নেব, ছোট ছোট করে কেটে নেব। দেখো, যে পরিমাপে তোমরা রসগোল্লা তৈরি করে নিতে চাও ঠিক সেই পরিমাণে ছোট ছোট করে লেচি থেকে কেটে নেব। কেটে নিতেও হবে। আমি ছোট ছোট করে 8টা টুকরো করে নিলাম। এখনও কোনো রসগোল্লা শেপ দিইনি, তাহলে দেখতে থাকো কিভাবে আমি রসগোল্লাটা তৈরি করে নিচ্ছি। চিনিটা গলে গেছে, দেখো খুব সুন্দর করে ফুটিয়ে, একদম টকবক করে ফুটিয়ে রস তৈরি করে নিতে হবে আগে। রসটা কিন্তু খুব সুন্দর করে পরিমাপ মতো চিনি দিয়ে তৈরি করে নিতে হবে। সব কিছু আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, রেসিপিগুলো যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। রেসিপিগুলো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, যাতে ভিডিওটা তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে পৌঁছে যায়। মাঝে মাঝে নাড়িয়ে দিয়ে দিতে হবে, একটু শিরাটা তৈরি করতে হবে। দেখো কত সুন্দর ফুটিয়ে নিচ্ছি, একদম এরকম টকবক করে ফুটবে। রসটাকে ফুটিয়ে হালকা একটা তার মতন আসবে, ওরকম তৈরি করে নিতে হবে। এখনও আসেনি, আর একটুখানি ফুটিয়ে তার তৈরি করে নেবো একটু রসের। দেখো রসগোল্লা রসটা তৈরি হয়ে গেছে, একটু লালচে ধরনের হয়ে গেছে, একটা তারও এসে গেছে। এই যে ছানা ছোট ছোট ডোগুলো কেটে রেখেছি, এবার হাতে নিলাম। হাতের মধ্যে নিয়ে দেখো আলতো করে গোল করে নেব। যেরকম গোল করে রসগোল্লা তৈরি করে নিতে হয় ঠিক একইভাবে, কোনো জায়গায় যেন কোনো ফুটো ফাটা না থাকে, খুব সুন্দর করে গোল করে নিতে হবে আলতো হাতে। এই যে দেখো তৈরি হয়ে গেল গোল করা, একদম কোনো জায়গায় ফাটা ফুটো নেই। দেখো এবার এই রসের মধ্যে এক এক করে আমি ছেড়ে দেবো। সবগুলো একইভাবে আমি রসগোল্লা তৈরি করে নেব। দেখেছো কত সুন্দর রসগোল্লা তৈরি করে নেওয়া হচ্ছে বাড়িতেই। এবার ভালো করে এভাবে দিয়ে ফুটিয়ে নেব। রসগোল্লা তৈরি করে রাখা যাবে না, কারণ থেবড়ে যাবে। রসগোল্লা তৈরি করে একদম রসের মধ্যেই চুবিয়ে দিতে হবে, দিয়ে ফুটিয়ে নিতে হবে।
এবার দেখো সাইড দিয়ে একটু এই যে চিনির নোংরাটা এসেছে, এটা আমি হাতার সাহায্যে একটু তুলে দেব। হাতটাকে একটু তুলে দিতে হবে, চিনিতে অনেক রকম নোংরা থাকে। এই দেখো এটাকে একটু তুলে ফেলে দিচ্ছি। আলতো হাতে একবার রসগোল্লাতে একটু নাড়িয়ে দেবো রসগোল্লাগুলোকে। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল দোকানের মতো রসগোল্লা বাড়িতেই। আমার এই রসগোল্লা তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা বাড়িতে রসগোল্লা তৈরি করে মাত্র অল্প একটু দুধ থাকলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া উপকরণ দিয়ে রসগোল্লা। ভালো করে টকবক করে ফুটিয়ে নেবো। দেখো কিরকম ফুলে উঠছে, দেখেছো? একদম টকবক করে রসগোল্লাগুলো রসের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। দেখো একটাও ভাঙলো না। দেখো ফুটে ফুটে কত সুন্দর বড় হয়ে গেল। ফোটানো হয়ে গেল রসের সঙ্গে ছানার ফল দিয়ে তৈরি রসগোল্লা। এবার 10 মিনিট বন্ধ করে গ্যাসটা ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে এসে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে তৈরি। 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। দেখো রসগোল্লাগুলো কত ফুলেছে। দেখো রসগোল্লাগুলো কত বড় বড় হয়েছে। 500 গ্রাম দুধে 8খানা বড় বড় রসগোল্লা। এবার তুলে নিচ্ছি। বিজয়ার জন্য স্পেশাল তৈরি করে দেখালাম তোমাদেরকে রসগোল্লা। সঙ্গে থেকে তাহলে রেসিপিটা দেখে নিও। ইউটিউব থেকে দেখলে নতুন বন্ধুরা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। এবার তোমাদের আমি মিষ্টিটা তৈরি করলাম যে কেটে দেখায় কীরকম নরম তুলতুলে হয়েছে। দেখো কীরকম নরম তুলতুলে, হাত দিলে ভেঙে যাচ্ছে, অথচ ভাঙলো না। দেখো কত সুন্দর নরম হয়েছে। আমি যেভাবে রেসিপিটা তৈরি করলাম চিনির রসগোল্লার সঙ্গে থেকে তোমরাও তৈরি করে নাও দেখে।
স্বাদে গন্ধে ভরপুর চিনির রসগোল্লা। আমার এই রেসিপিটা দেখে তৈরি করে নাও, খুব ভালো লাগে খেতে, অতিথি আপ্যায়নেও কাজে লাগবে। শুধুমাত্র বাড়িতে দুধ থাকলেই তৈরি হয়ে যাবে চিনির রসগোল্লা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।